ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে মোশন সেন্সর ডিভাইস, আমাদের Verbex ব্র্যান্ডের মডেল হচ্ছে এম ওয়ান টু জিরো। এটা হচ্ছে যে কোনো রকমের অফিস, গ্যারেজ, ফ্যাক্টরিজ বা যে কোনো রকমের আউটলেটে আপনি রাখতে পারবেন সিকিউরিটি পারপাস হিসেবে। এবং আপনি চাইলে আপনার বাসায় যদি আপনার মনে হয় যে আমার বাসার এই জায়গাটা আমার একটু সিকিউরিটি দরকার, বা আমার মনে হয় যে এই জায়গাটার মধ্যে আমার কিছু গুরুত্বপূর্ণ পেপারস আছে বা আমার গুরুত্বপূর্ণ জিনিস আছে, এটা আমাকে আমার এটা আমাকে একটু সিকিউরিটি রাখতে হবে, সেক্ষেত্রে আপনি আমাদের এই মোশন সেন্সর ডিভাইসটা নিয়ে নিতে পারেন। এটা খুবই ভালো কাজ করে এবং এটা অনেকগুলো ক্যারেক্টারিস্টিক্স আছে। ফার্স্ট অফ অল, এটা দেখতে খুবই সুন্দর এবং এটা একদম মিনি রোবটের মতন দেখতে। এবং এটাতে কিন্তু আমাদের যে যে ব্র্যান্ড মানে Verbex যে ব্র্যান্ড, সেটার হচ্ছে এখানে আপনার স্টিকার বা লোগো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু সম্পূর্ণটা রোবটের মতন আপনার একটু ডিজাইন বা দেখতে বলেন যে এটি মানে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে একশো ডিবি সাইরেনের একটা ক্যারেক্টারিস্টিক্সের মানে বিলং করে এবং এটা হচ্ছে আট মিটার পর্যন্ত, মানে এটা থেকে আট মিটার পর্যন্ত এটা মানুষকে খুব ইজিলি ডিটেক্ট করে ফেলে। যে কেউ সামনে আসলে এটা ইজিলি সেটাকে ডিটেক্ট করে ফেলবে। এটা কোনো কেবলের ঝামেলা নেই, কোনো আপনার সেট আপের ঝামেলা নেই, কোনো ইনস্টলেশনের ঝামেলা নেই, ইজিলি আপনি যে কোনো জায়গায় এটা ইনস্টল করে ফেলতে পারবেন। এটা চাইলে আপনি বসায় রাখতে পারবেন এইভাবে, ঠিক এইভাবে, বা আপনি এটা যদি চান খুলতে, এটা খোলা যাবে, আমাদের যে নিচের পার্টটা এটা খোলা যায় এবং আবার এটা ইজিলি লাগিয়ে ফেলা যায় খুবই ইজিলি। এই যে আমি এখনই লাগাই দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক এইভাবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে কিভাবে চলবে, এটাতে হচ্ছে এখানে একটা আপনার কেবল আপনি ডিরেক্টলি আপনি প্লাগের মধ্যে লাগানোর পরে এটা আপনি ডিরেক্টলি ইউজ করতে পারবেন, অথবা এটার ভিতরে আপনার নিজেকে ব্যাটারিটা আলাদা করে কিনে নিতে হবে, পারচেজ করে নিতে হবে। দেন হচ্ছে আপনি ভিতরে এটা তিনটা ব্যাটারি আপনার লাগানোর পরে আপনি এটা ইউজ করতে পারবেন। এবং আপনি হচ্ছে এইটা তো এখানে হচ্ছে বাটন দেওয়া আছে, এই বাটনগুলো ইউজ করেও আপনি এটা ইউজ করতে পারবেন, বা আপনার রিমোট দেওয়া থাকবে একটা, যে রিমোটের ভিতরে আপনার একটা আলাদা ব্যাটারি ইউজ করতে হবে, যেই ব্যাটারি ইউজ করেও বা যে রিমোট ইউজ করেও আপনি এইটাকে ইউজ করতে পারবেন। এইটার সাথে দেওয়া থাকবে একটা বক্স, যে বক্সের ভিতরে থাকবে পর্যাপ্ত পরিমাণে যতটুকু এক্সারসাইজ বা যতটুকু আপনার স্টাফ দরকার হবে ততটুকু পর্যন্ত স্টাফ আমাদের দেওয়া থাকে। আর এখন চলে এসেছে যেটা ভিতরে কি কি ফাংশন আছে। এটাতে রয়েছে তিনটা মোড, অ্যালার্ম মোড, তারপর হচ্ছে স্মার্ট মোড অ্যান্ড হচ্ছে welcome mode. এই যে মোডগুলো, যে welcome mode, এই welcome মোডটি যে welcome mode আছে, আমি এটা একটু লাগাতে একটুখানি আমি ব্যর্থ যদিও, ঠিক আছে, কোনো ব্যাপার না। যে welcome মোডটি আছে, এই welcome মোডটি হচ্ছে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, যেমন হচ্ছে আপনার এগারোটা ল্যাঙ্গুয়েজ আপনাকে এটা welcome করবে। যেমন ফার্স্টে আপনি আসসালামু আলাইকুম শুনলেন, ঠিক তেমনি আরো দশটা ল্যাঙ্গুয়েজ দিয়ে এটা আপনাকে welcome করবে। আমি হচ্ছে আপনাকে এখন আপনাকে এটা চালানোর পরে দেখাবো, এটা চালানোর পরে সি এটা অন করার পর এমন সাউন্ড হবে। এটা হচ্ছে welcome mode. দেন এখানে ক্লিক করলে স্মার্ট মোড, তারপরে অ্যালার্ম মোড, তারপর দশ সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে।
Smart mode. Alarm mode.
অনেক সাউন্ড, মানে এটা যে কি সাউন্ড, মানে এটা যে কত মানে হাই সাউন্ডের, আপনার যে অ্যালার্মের যে আপনাকে যখন অ্যালার্ট করবে, এটা অ্যালার্ম বলতে কিন্তু আপনাকে অ্যালার্ট করবে যে আপনার এখানে হচ্ছে চুরি হচ্ছে। এটা খুবই হাই সাউন্ড, মানে আপনি একদম এটা শুনতে বাধ্য। আর ওয়েলকামের যে ল্যাঙ্গুয়েজগুলো আছে, ফার্স্টে আমি আপনাকে একটু দেখাবো যে ওয়েলকামের যে ল্যাঙ্গুয়েজগুলো আছে সেটা হচ্ছে
Welcome mode, smart mode, alarm mode, welcome mode.
welcome mode. Welcome মোডে আপনি হচ্ছে এই যে এখানে মিউজিকের যে অপশনটা আছে এটা দিয়ে হচ্ছে আপনি চেঞ্জ করতে পারবেন বা রিমোট থেকেও চেঞ্জ করতে পারবেন। আমি আপনাকে একটু চেঞ্জ করে দেখাবো। ফার্স্টে
Monitoring. Hello. Welcome. Bienvenue. Приветствуем вас. Bienvenido. Bem-vindo ao. สวัสดีค่ะいらっしゃいませ。어서 오세요. Selamat datang. Assalamualaikum.
অনেকগুলো ভাষা আছে যেগুলো হচ্ছে আমরা জানি না, বা অনেক রকমের ভাষা আছে যেগুলো হচ্ছে আমি আপনাদেরকে এখন বলতে একটুখানি ব্যর্থ। বাট এখানে হচ্ছে আপনার ইংলিশ, বাংলা সহ আরো কিছু, জাপান সহ আরো কিছু ল্যাঙ্গুয়েজ আছে। তারপরে যেখানে আপনাদের এই যে মাইকের মতন যেটা হচ্ছে আপনার সাউন্ড welcome যে সাউন্ডটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, যে অ্যালার্মের যে সাউন্ডটা সেটাও আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখানে রিমোটের মধ্যে কিছু ফাংশন দেওয়া আছে, যে ফাংশনগুলো আপনার যথারীতি আপনি এটা ব্যবহার যখন করবেন তখন আপনি এটা এমনি বুঝে যাবেন। তারপরে বক্সের ভিতরে আছে বক্সের ভিতরে আছে কিছু স্টিকার। এই স্টিকারগুলো দিয়ে আমি আপনাকে কিন্তু ফার্স্টেই দেখিয়েছিলাম যে আপনি চাইলে এইটা হচ্ছে খুলে ফেলে, নিচে যে স্ট্যান্ডটা এটা খুলে ফেলে স্টিকার দিয়ে এটা স্টিক করতে পারবেন, বা হচ্ছে এখানে হচ্ছে আমরা কিছু স্ক্রু দিয়েছি, এগুলো দিয়েও আপনি চাইলে এটা স্টিক করতে পারবেন। এবং এটাতে হচ্ছে যথারীতি আপনার ইনফরমেশন দেওয়া আছে। আপনি আরও বেশি কিছু জানতে চাইলে এখানে অবশ্যই লেখা আছে। বাট এই সুন্দর ডিভাইসটি নিতে হলে আমাদের কিন্তু অনেক স্টক আছে, স্টক পুরো রেডি, আপনারা চাইলেই এটা পারচেস করতে পারবেন। এবং এই সুন্দর এবং ইউজফুল জিনিসটা, এই ডিভাইসটাকে পারচেস করতে হলে এবং আরও স্পেসিফিক ইনফরমেশন জানতে হলে অবশ্যই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ওয়েবসাইট হচ্ছে W W dot trimatrik B D dot com. এবং এতক্ষণ পর্যন্ত যে ভিডিও দেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনার যদি মনে হয় যে আপনার জন্য এই ডিভাইসটা অনেকটা বেশি ইউজফুল, তো আর দেরি না করে এখনই আমাদের থেকে এটা পারচেস করে ফেলুন।